প্রশ্নটা জন্য জানিনা তারপরে প্রশ্নটা করে ফেলি আপনি আপনার কাছে উত্তরটা চাই আর কি অনেক মানুষ এই প্রশ্নটা বিভিন্ন জনকে করে অনেকের মাথায় আসে এই যে পনেরোই আগস্টের ঘটনা আপনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় আমি জানি যে আপনি আপনার রোল কি ছিল আজকে যা বলে এগুলো অনেক আগেও আমাকে বলেছেন যে ওই ঘটনার সাথে সরাসরি আপনার মূলত দায়িত্ব ছিল যে রেডিও স্টেশনটা দখলে নেওয়া এবং সেটার নিয়ন্ত্রণ রাখা যারাই ঘটিয়েছে যেভাবে ঘটেছে আপনি ওইটার পার্ট কখনো মনে হয়েছে যে এই শেখ হাসিনা এবং শেখ রেহেনা এই দুইটাও সেই দিন মানে নাই হয়ে যাওয়াটা মানে উচিত ছিল এরকম মনে হয়েছে স্যার কখনো নিশ্চয় এখন দেখো সেদিনের ঘটনায় বত্রিশ নম্বরে কি হয়েছে আমি সেটা বলেছি কিভাবে যে লোকজন মারা গেছে মারা পড়ছে সেটা আমি বলেছি একটা কথা সবাই বলে যে মুজিবকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে এবং শেখ হাসিনা যে বিচার করেছে ওই হত্যার বিচারে করেছে কিন্তু আমি বলি না মুজিবকে কেউ হত্যা করে নাই মুজিবের মৃত্যু মুজিব নিজেই ডেকে এনেছে গত মুজিবের ৪৪ মাসের রাজত্বকালে দেশে যে কি অনাচার অবিচার হয়েছে সেটারই পরিণতিতে মুজিবের এই পরিণতি হয়েছে এবং মুজিবকে যেতে হতো এবং আরেকটা জিনিস সেদিন মুজিবকে হত্যা করার প্ল্যান ছিল কি না ছিল সেটাও আমি সঠিক জানি না কিন্তু পরবর্তী পর্যায়ে বলছি আগে রশিদের বক্তবে বোঝা গেছে যে তাকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে পরে তা সামারি কোর্ট মার্শাল করে ওর বাধ্যবে তার এক্সিবিশন করা হতো ওদের প্ল্যান ছিল তবে এটা সত্য মুজিবকে জীবিত রেখে কোনো পরিবর্তন তখন আনা যেত না মুজিব যেরকম শক্তিশালী তার আন্ডারে যেসব বাহিনী টাহিনী যেরকম কাজ করতেছিল। তখন মুজিবকে জী জীবিত রেখে কিছু পরিবর্তন আসা মানে আনা সম্ভব ছিল না এটা অনেক মানে সিভিলের লোকজন অনেকেই আমাদের কাছে এটা বলেছে যে মুজিবকে যেতে হতো তবে যেইভাবে মুজিব মারা পড়ছে দুঃখজনকভাবে আমিও এটা দুঃখিত যে এইভাবে আমরা মুজিবের যাওয়াটা কেউ কল্পনা করে নাই বা মুজিবের বাসায় যেসব লোকজন মারা গেছে বা অন্যান্য টার্গেটে যেসব মানে যারা লোকজন মারা গেছে তাদের কোনো পলিটিক্সের সাথে কোনো এর জন্য আমরা দুঃখিত তবে হয় কি এমন একটা বড় ঘটনা এমন একটা এরকম হয় নাই তবুও আমি বলবো যে দুনিয়ার যত কুর ইতিহাস যদি তুমি দেখো তার সাথে অনেক বেশি হতাহত হয়েছে সেই ক্ষেত্রে বাইশ জন লোকের মৃত্যু সেদিন বিরাট কিছু না এটা একজন আমেরিকার একজন জজ সাহেব ওই মতামত দিছে যে পনেরোই আগস্ট যে অসাধ্য সাধন করেছে দেশের জন্য যে ভবিষ্যতে যে ডেমোক্রেসির প্রক্রিয়াটা মানে নিয়ে এসেছে সেই তুলনায় পনেরো জন লোকের মৃত্যু কিছুই না যেখানে বাংলাদেশে প্রতিনিয়ত লোক বিভিন্ন কারণে পলিটিক্সে খুন খারাপি হচ্ছেই যাচ্ছে অতএব এটা দুঃখজনক সেদিন লোকজন যেভাবে মারা পড়েছে এটা অন্যান্য লোকের কি আমার মতে আমরা এরকম কল্পনা করিনি এরকম হতে হতে দেওয়া হয়নি তবে মুজিবকে জীবিত রেখে এটা কখনো চেঞ্জ আনা সম্ভব ছিল না আচ্ছা স্যার মানে এই যে বাহাত্তরের পর থেকে পঁচাত্তরের আগ পর্যন্ত শেখ মুজিবের এই যে সময়টা মানে কেমন ছিল একটু আপনারা তো ওই সময় নিজের চোখে গেছেন এটা আমাদের আগ্রহ আছে জানার ওকে ওকে শেখ মুজিব যখন বাংলাদেশে আসে দশই

যে সেভেন্টি ওয়ানের আগে মুজিবের অবদান ছিল বিভিন্ন মনোটে অস্বীকার করা যায় না বহু অবদান ছিল লোকজনকে জাগ্রত করা পাকিস্তানের এগেনস্টে করা কিন্তু দুঃখজনকভাবে যে মুজিব সারা জীবন যুদ্ধ করেছে সংগ্রাম করেছে মানুষের মানে গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের জন্য হিউম্যান রাইটস এর জন্য তিনি ক্ষমতায় বসে কিছুদের মধ্যে সব পাল্টে বনে গেলেন বিরাট একজন অত্যাচারের শহীরাচার এটাই আশ্চর্য ব্যাপারের ওয়ানের আগের মুজিব একরকম সেভেন্টি এর পরের মুজিব একরকম ইভেন সেভেন্টি ওয়ানও মুজিবের যে মানে কার্যকলাপ সন্দি সন্দেহ ছিল মানে সাতই মার্চের ভাষণ লোকে বলে বিরাট ভাষণ অবশ্য আমার কাছে এটা কনফিউজিং একদিকে উনি চারটা দাবি দেওয়া দেন মানে সামরিক বাহিনীর কাছে অন্যদিকে বলেন এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম মুক্তি সংগ্রাম হেন এবং আওয়ামী লীগের লোকেরা মনে করে সেটাই হলো স্বাধীনতার ডাক মুজিব কোনোদিন স্বাধীনতার ডাক দেখে নাই সে দেয় নাই এবং সে মানে বাংলাদেশের স্বাধীনতা উনি চান নাই উনি চাইতেছিলেন পাকিস্তান একথা থাকুক এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী তা হবেন আমি এখানে একটা উল্লেখ করি যে হোসেন উনি লন্ডন প্রবাসী একজন বাঙালি স্বাধীনতা স্বাধীনতা উনি পেয়েছেন স্বাধীনতার পক্ষে তার অবদানের জন্য এবং তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক উনি একটু উল্লেখ করেছেন আমি একটু উল্লেখ করি উনি মুজিবের আমলের যে মানে কিছুটা মানে উনি বলছেন আমি সেটা একটু বলছি মুজিবের পক্ষে দীর্ঘকাল আওয়ামী ভারতীয় প্রচারণা ও পনেরো বছর ধরে বাংলাদেশ তার মূর্তি আমি একটু মুজিব মূর্তি বানানোর পর অনেকে বলেন মুজিব ছিলেন স্বাধীনতা স্থপতি কিন্তু বাস্তবে মুজিব কখনো স্বাধীনতা স্থপতি ছিলেন না এটা আমার কথা না এগুলো হলো জগলুল হোসেনের কথা মুজিব কখনো স্বাধীনতা ঘোষণা করেননি বা চাননি পঁচিশে মার্চ উনিশশো রাত্রে তিনি নিজের ও নিজের পরিবারের নিরাপত্তা এবং পরিবারের জন্য মাসিক পনেরোশো রুপি এখনকার দিনে কয়েক লক্ষ টাকা ভাতার ব্যবস্থা করে আত্মসমর্পণ করেন বিদ্রোহ দমনের পর তাকে প্রধানমন্ত্রী করা হবে ইয়াহ এই আশ্বাসে তিনি ইয়াহিয়ার সঙ্গে সহযোগিতা করেন পঁচিশে মার্চ রাতে তিনি ছিলেন ইয়াহিয়ার প্রথম সহযোগী ও জাতীয় বিশ্বাসঘাতক জাতীয় বেঈমান মুজিব উনিশশো থেকে পাঁচাত্তর এক ফাঁসিবাদী জালেম শাহী কায়েম করেন

সেখানে সবকিছু উনি বলেন নাই এর মধ্যে আরো আছে তিরিশ হাজার দেশপ্রেমিত খুন করেছে রক্ষী বাহিনী দিয়ে ইনক্লুডিং সিরাজ শিকদার সিক্সটি টু থাউজেন্ড জেলের ভিতর ঢুকিয়ে যাচ্ছে এনিবডি নট টোয়িং আওয়ামী লাইন মুজিব লাইন মুজিবের কথা তাকে জেলের ভিতর ঢুকে দিচ্ছে এদের মধ্যে কাউকে পাওয়া গেছে কাউকে আর কোনোদিন পাওয়া যায় নাই তারপরে আর ইমার্জেন্সি ডিক্লেয়ার করলো আই থিঙ্ক সেভেন্টি ফোরে ইমার্জেন্সি ডিক্লেয়ার করে মানুষের বাক স্বাধীনতা চারটার বাইরে কোন পত্রিকা থাক না চারটার সরকারি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা বদ্ধ এগুলো সব বদ্ধটা করতে চতুর্থ সংশোধনের মাধ্যমে মানে তিনি নিজেকে জাতির পিতা বানালেন তারপরে আর এই সব মাধ্যমে অনেক কিছুই আছে এখন ডিটেল আমি ওইসব যেতে চাই না তারপরে বাকশাল কি হয়েছে সেটাও আমরা সবাই জানি মানে পঁচাত্তরের জানুয়ারির দিকে বাকশাল গঠন করে বাকশালের পরে শল পলিটিক্যাল সব ব্যান করে দেওয়া একমাত্র বর্ষানে ছিল এবং বর্ষার মধ্যে মিলিটারি সামরিক মানে ইচ্ছা কিজনে বলে আছে bürocracy সবাইকে এটা ফোর্স করা হলো জয়েন করার জন্য সবাই এতে জয়েন করতে হলো কামাল তারপরে এই যে মনি শেখ মনি এদের এদের ভূমিকা কেমন ছিল এই শেখ মজুয়ের শাসন আমলটাতে ওয়াল ডিটেইল আমি বলতে পারবো না কারণ আমি তখন আর্মিতে ছিলাম আর্মির কাজ করলেই ব্যস্ত ছিলাম তো শোনা কথা বলেছেন শেখ কামালের সাথে আমি তো বললাম আমি যখন মুজিবনগর আসি শেখ কামাল কিন্তু হি ওয়াজ ডিটেইল হি ওয়াজ ইয়াং সেকেন্ড লেফটেন্ট হি ওয়াজ ডিটেল টু টেক কেয়ার অফ মি ইট ওয়াজ ভেরি নাইস আই ফাউন্ড হিম ভেরি নাইস এবং মুক্তিযুদ্ধের পরে তার সাথে আরো দুই একবার দেখা হয় আহ সে মানে ওসমানী রেডিসি ছিল ওই কারণে দেখা টাকা হইলো তো আমি ওকে একদিন মোস্তামি হেডকোয়ার্টারে দেখা হলো তার সাথে জিজ্ঞেস করলাম যে কি তোমার এখন পরিকল্পনা কি তার আমি বললাম যে সে বললো যে বাবা আমাকে বলে আর্মিতেই থাকতে আমি বলছিলাম আই থিঙ্ক ই শুড ইন দা আমি তে থাকবো কেন আমি একটু মনে হয় থাকবো না অর্থাৎ তার অন্য পরিকল্পনা চলতেছিল সে কিছুদিন পরে শুনলাম যে সে আর আর্মিতে নাই সে চলে আসছে সে তখন হয়তো আর্মি ছিল কিনা জানি না সে বিভিন্ন আকাম কুকামে জড়িয়ে জড়িত পড়ছে শুনছি ব্যাংক ডাকাতি ইভেন ডালিমের যে ওয়াইফ যখন হাইজ্যাক হয় সেখানে আগে সে ছিল কিন্তু ডিটেল আমি কিছু জিনো না এটা অবশ্য শোনা কথা আমার এবং কামালের মানে সংস্পৃত কতটুকু সে আমি সঠিক নিজে বলতে পারবো না ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে আসো অনেক কিছু করছে টোর্সে এগুলো আসলে তবে সে ইয়েতে নাই মানে আর্মিতে তখন ছিল না তখনও মনে হয় তার ছোট ভাই শেখ জামাল ছিল কিন্তু সেই মনে হয় চলে আসছে তার মধ্যে ডিটেইল ডিটেল আমি কিছু বলতে পারবো না তবে পরবর্তী পর্যায়ে অনেক কিছু শোনা করছে সে বিভিন্ন মানে খারাপ কাজে জড়িত ছিলেন